ভুল চিকিৎসার শিকার আট বছরের তানভীরের জীবন এখন সংকটাপন্ন। ডেঙ্গু সন্দেহে ইনজেকশন দেওয়ার পর ভয়াবহ অবস্থায় পড়ে যায় সে। চিকিৎসকরা বাঁচাতে গিয়ে তার চার হাত পাই কেটে ফেলেছেন। অসহায় শিশুটির পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন তানভীরের বাবা। জাহাঙ্গীর আলম রতনের ক্যামেরায় জিনিয়া কবির সূচনার রিপোর্ট।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon M S pipe.
মাত্র আট বছরের ছোট্ট তানভীর থাকে ভোলার বোরহানউদ্দিন থানায়। গত তেইশ এপ্রিল দুদিনের জ্বরে আক্রান্ত হলে বাবা মা ছুটে যান এলাকার ফার্মেসির ডাক্তারের কাছে। ডেঙ্গু সন্দেহে দেয়া হয় চারটি ইঞ্জেকশন, কিন্তু ভুল চিকিৎসায় কেড়ে নেয় তার হাত আর পা। তানভীরকে বাঁচাতে চিকিৎসকরা তার চার হাত পা কেটে ফেলতে বাধ্য হয়েছেন। এখনও প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই করছে তানভীর।
মেনিঙ্গোকক্কাল সেপ্টিসেমিয়া একটা রোগ, সেই অসুখ নিয়ে এসেছিল। বাম পা আর ডান পা এই তিনটা লিম্বই আপনার আবার কালো হয়ে গ্যাংগ্রিন হয়ে গেল। বাকি তিনটা লিম্বই ওর কেটে ফেলতে হবে, কারণ ওর লাইফ সেভিংটা বেশি জরুরি, কারণ পচা অংশ শরীরে রাখা যাবে না।
তানভীরের বাবা একজন রাজমিস্ত্রি। নিতান্তই দরিদ্র এই পরিবার ছেলের চিকিৎসার খরচ বহনে একেবারেই অক্ষম।
আমার সামনে যে দৌড়াইতো হাঁটতো, ওই কথাগুলো মনে পড়লে আমার খুব খারাপ লাগে যে আমি তো হাঁটতে পারে না। আমার মনে হয় যে আমার কলিজাটা ছিঁড়া যায়, আমার বাচ্চাটা যেন বাঁচতে পারে, এই জন্য আমি সবার সহযোগিতা চাই।
গ্রিন হয়ে গেল, যার ফলে তার অ্যাম্পুটেশন করতে হচ্ছে।
চিকিৎসকরা বলছেন, তানভীরকে বাঁচাতে দীর্ঘমেয়াদী চিকিৎসা ও অস্ত্রোপচার প্রয়োজন, লাগবে বিপুল অর্থ।
এটা একটা মানে হৃদয় বিদারক একটা ঘটনা। তো বাচ্চাটা মানে খুব সলভেন্ট না, বাচ্চাটা খুব পোর, তার আরও অনেক ট্রিটমেন্ট লাগবে।
তানভীরের বাবার আকুল আবেদন সমাজের মানুষের কাছে, সবার সহযোগিতায় ফিরিয়ে দিতে পারে তানভীরের জীবন, বাঁচাতে পারে তার নিষ্পাপ সন্তানের ভবিষ্যৎ। জিনিয়া কবির সূচনা, চ্যানেল টোয়েন্টি ফোর, ঢাকা।